আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। আজ নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে তৃতীয় প্রান্তিক দুই হাজার চব্বিশের নতুন মানবন্টনের আলোকে তৃতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ের একটি মডেল টেস্ট ও এর সম্পূর্ণ উত্তর নিয়ে আলোচনা করা হয়েছে। আশা করি ভিডিওটি থেকে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা কিছু না কিছু উপকার পাবে। প্রিয় শিক্ষার্থী, ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং কোনো কিছু না বুঝলে আমাকে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ রইল। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্টস ও শেয়ার করতেও ভুলবে না। তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে প্রশ্নের মান বন্টনটি দেখে নেই। এখানে এর আগের আরেকটি ভিডিওতে আমি মানবন্টনটি দিয়েছিলাম, ইচ্ছা করলে তোমরা ওই ভিডিওটি দেখে নিতে পারো। এখানে এই পৃষ্ঠায় ওয়ান টু থ্রি ফোর, পরের পৃষ্ঠায় যাই, five six seven eight nine ten eleven, অর্থাৎ এগারো নম্বর পর্যন্ত পরীক্ষায় সিরিয়াল থাকবে। এখন পুরো মডেল টেস্টটি আমরা একটু দেখে নেই। Third quarterly assessment two thousand twenty four, model test one, class three, subject English, time two hours thirty minutes, marks hundred. এখানে ওসমানের গল্পটি আছে, তোমরা পড়ে নেবে। Number one, choose the best answer and write only the answers on the answer paper. এখানে পাঁচটি থাকবে, পাঁচটিতে পাঁচ নম্বর। অথবা এটার সাথে fill in the gaps with suitable word, অর্থাৎ শূন্যস্থান পূরণ থাকতে পারে, যে কোনো একটি থাকতে পারে অথবা দুটিও থাকতে পারে, যে কোনো একটির উত্তর করতে হবে। দুই নম্বর, write true for correct statement or false for incorrect statement. এখানে পাঁচটিতে পাঁচ নম্বর থাকবে। Number three, answer the following questions. এখানে পাঁচটি থাকবে, এক একটিতে তিন করে, তিন পাঁচে পনেরো নম্বর থাকবে।
Number four, write a short composition on your village life. এখানে পাঁচটি বাক্য লিখতে হবে, দশ নম্বর থাকবে শর্ট কম্পোজিশন। এরপরে number five, write the numbers in words, অর্থাৎ নাম্বারগুলো থাকবে ওয়ার্ডস অর্থাৎ বানান করে লিখতে হবে। বারোটি থাকবে, দশটি লিখতে হবে, দশটিতে দশ নম্বর। এরপরে নাম্বার সিক্স, এখানে using capital letters and punctuation marks, অর্থাৎ full stop, comma, question mark, capital letter এগুলা বসিয়ে পুনরায় অনুচ্ছেদটি লিখতে হবে। এখানে দশ নম্বর। Number seven, match the words of the column A with their meaning that is mentioned in the text in the column B, অর্থাৎ বাম পাশের কলাম এ এর শব্দগুলোর সাথে কলাম বি এর শব্দগুলোর অর্থের সাথে মিলিয়ে মিলাতে হবে। এখানে নাম্বার থাকবে পাঁচ দুগুণে দশ। Number eight, rearrange the words to make them meaningful sentences. এখানে কতগুলো শব্দ এলোমেলো দেওয়া থাকবে, ওগুলো সাজিয়ে সেন্টেন্স বা বাক্য তৈরি করতে হবে। দুই করে পাঁচ দুগুণে দশ, পাঁচটি থাকবে। Number nine, use the words from the table to write meaningful sentences. অর্থাৎ এখানে তিনটা ঘর আছে, তিনটা ঘর থেকে একটি ঘর থেকে একটি শব্দ নিয়ে বাক্য তৈরি করতে হবে। এখানে পাঁচটিতে পাঁচ নম্বর। Number ten, rewrite the correct form of verbs in brackets. অর্থাৎ বন্ধনীতে যেই ভার্বটা দেওয়া আছে ওটার সঠিক রূপ লিখে খাতায় পুনরায় লিখতে হবে। পাঁচটি থাকবে, পাঁচ দুগুণে দশ নম্বর। Number eleven, match the simple request with the suitable responses. এখানে রিকোয়েস্ট থাকবে, অর্থাৎ রিকোয়েস্ট করবে, আর এটার উত্তর বা রেসপন্স কি হতে পারে সেটা ডান দিকের সাথে মিলাতে হবে। এখানে পাঁচটিতে পাঁচ দুগুণে দশ নম্বর।
এই ছিল আমাদের পুরো প্রশ্নটি। এখন আমরা উত্তরগুলা ধীরে ধীরে শিখে নেব। Number one, choose the best answer and write only the answers on the answer paper. One, Osman borrows story books from. Osman বই ধার করে কোথা থেকে? The school, his father, the village library, his friend. সে বই ধার করে তার গ্রামের লাইব্রেরি থেকে, the village library. Number two, Osman brushes his teeth. Osman তার দাঁত মাজে after breakfast, before breakfast, early in the morning, after getting dressed. সে দাঁত মাজে সকালের নাস্তার পরে। Number three, Osman studies in the, Osman লেখাপড়া করে afternoon, free time, morning and the evening, none of this. সে লেখাপড়া করে সকাল এবং সন্ধ্যায়, অর্থাৎ morning and the evening. Number four, Osman plays A with his brother, with his cousin, with his neighbour, with his friends. Osman খেলা করে তার বন্ধুদের সাথে, অর্থাৎ D, with his friends. Five, sometimes he goes fishing. মাঝে মাঝে সে মাছ ধরতে যায়। ইন the pond, পুকুরে, ইন the river, নদীতে, ইন the ক্যানেল, খালে, ইন the sea, সাগরে। সে মাছ ধরতে যায় ইন the river, নদীতে। এটার সাথে ফিল ইন the blanks অথবা থাকবে। Number A, Osman dash in a village. Osman lives in a village. B, he gets up dash in the morning. He gets up early in the morning. C, first he gets ready for dash. First he gets ready for breakfast. D, after breakfast he dash his teeth. He brushes his teeth. E, after study he dash for school. He prepares for school. Number two, write true for correct statement or false for incorrect statement. A, Osman lives in a city. Osman শহরে বাস করে, এটা আসলে সত্য না, এটা ফলস হবে কারণ ওসমান গ্রামে বাস করে। B, he gets up early in the morning. সে খুব সকালে ঘুম থেকে ওঠে, এটা ঠিক আছে, true.
C, he does not eat breakfast. সে সকালের নাস্তা খায় না। এটা আসলে সত্য না, সে আসলে সকালের নাস্তা খায়, তাহলে এটা হবে false. D, after breakfast he brushes his teeth. সকালের নাস্তার পরে সে দাঁত মাজে, এটা ঠিক আছে, true. E, he goes to school everyday. সে প্রতিদিন বিদ্যালয়ে যায়, এটা অবশ্যই true. Number three, answer the questions. A, where does Osman live? Osman কোথায় বাস করে? Answer, Osman lives in a village. Osman গ্রামে বাস করে। B, when does he get up? সে কখন ঘুম থেকে ওঠে? Answer, he gets up early in the morning. সে খুব সকালে। Answer, he gets up early in the morning. সে খুব সকালে ঘুম থেকে ওঠে। C, what does he do after breakfast? সকালে নাস্তার পর সে কি করে? Answer, after breakfast he brushes his teeth and studies for some time. সকালে নাস্তার পরে সে দাঁত মাজে এবং কিছু সময়ের জন্য লেখাপড়া করে। D, when does he return home? সে কখন বাড়ি ফিরে? Answer, he returns home in the afternoon. সে বিকেলবেলা বাড়ি ফেরে। E, what does he do in the free time? অবসর সময়ে সে কি করে? Answer, in the free time Osman goes around the village to see birds, trees, paddy fields etcetera. অবসর সময়ে ওসমান গ্রামে ঘুরতে যায় পাখি, গাছপালা এবং ধানের ক্ষেত ইত্যাদি দেখতে। Number four, short composition, my village life. The name of my village is Kalabagh. আমাদের গ্রামের নাম আমার গ্রামের নাম কলাবাগ। It is located in Bandar Upazila of Narayanganj district. এটা নারায়ণগঞ্জ জেলার এটা নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলায় অবস্থিত। Our village is very beautiful. আমাদের গ্রামটি খুব সুন্দর। The village is surrounded with big trees. আমাদের গ্রামটি বড় গাছ দিয়ে বেষ্টিত। There are many green fields in our village. আমাদের গ্রামে অনেক সবুজ মাঠ আছে। I can enjoy fresh air and fresh food. আমি সতেজ বাতাস এবং তাজা খাবার খেতে পারি। I spend here my time very pleasantly. আমি এখানে খুব সুন্দরভাবে আমার সময় অতিবাহিত করি। I love my village very much. আমি আমার গ্রামকে খুব ভালোবাসি।
Number five, write the numbers in words, any ten. এখানে নাম্বার সেভেন ওয়ার্ডে S E V E N seven, thirteen T H I R T W N thirteen, twenty five T W E N T Y T dash hyphen দিয়ে F I V five, nine N I N E nine, thirty six thirty T H I R T Y thirty hyphen দিয়ে S I X six, twenty four T W E N T Y twenty hyphen দিয়ে F O U R four, forty eight F O R T Y forty hyphen দিয়ে E I G H T eight, fifty two F I F fif T Y T fifty hyphen দিয়ে T W O two, sixty four S I X six T Y hyphen দিয়ে F O U R four, seventy three S E V E N T Y seventy hyphen দিয়ে T H R W three, eighty nine eighty nine E I G H T Y eighty hyphen দিয়ে N I N E nine, ninety six N I N E nine T Y T ninety hyphen দিয়ে এস I x six. এখানে বারোটি আছে, পরীক্ষায় তোমাদের দশটি লিখতে হবে। Number six, rewrite the sentences using capital letters and punctuation marks where necessary. এখানে ক্যাপিটাল লেটার অর্থাৎ বড় হাতের অক্ষর এবং ফুল স্টপ, কমা ইত্যাদি বসিয়ে লিখতে হবে। What a bright day, এখানে এক্সক্লেমেশন মার্ক হয়েছে। The grasshopper is dancing comma singing and playing in the sun full stop. এবারে ক্যাপিটাল লেটার দিয়ে শুরু। What is the ant doing, এখানে একটি প্রশ্ন করা হয়েছে তাই কোয়েশ্চেন মার্ক। এবারে capital letter, she is carrying an ear of corn, শেষে full stop. Number seven, match the words of the column A with their meaning that is mentioned in the text in the column B. A get up, এটার সাথে মিলবে রাইজ। বি বিউটিফুল, এটার সাথে মিলবে প্রেটি। সি হেল্প, এটার সাথে সাপোর্ট। বি ব্রেকফাস্ট, এটার সাথে মর্নিং মিল। ই স্টাডি, এটার সাথে মিলবে learn.
Number eight, rearrange the words to make them meaningful sentences. A. Playing the field he in enjoys. He enjoys playing in the field. B. The germs dirt there in are. There are germs in the dirt. C. Are the people in river some bathing? Some people are bathing in the river. D. What are we drinking use for? We use water for drinking. Carrying corns and is she ear of? She is carrying an ear of corns. সবই গল্প থেকে নেওয়া হয়েছে। রিডিংগুলো ভালো মতো পড়লে এখানে রিয়ারেঞ্জগুলো মিলাতে কোনো সমস্যা হবে না। Number nine, use the words from the table to write meaningful sentences. Table থেকে শব্দগুলো নিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে। The girl's name is, the girl's name is Samia. বালিকাটির নাম সামিয়া। B. She is in class, she is in class three. সে তৃতীয় শ্রেণীতে পড়ে। এরপরে there are four members in her family. তার পরিবারে চারজন সদস্য আছে। Her brother is two years old. তার ভাইয়ের বয়স দুই বছর। They are very happy. তারা খুব সুখী। Number ten, rewrite the correct form of verbs in brackets. A little boy Nuzair dash love to play. এখানে নুজের মানুষের নাম, তাই ভার্বের সাথে এস যুক্ত হইল, তাহলে little boy Nuzair loves to play. B. Shihab and Kaniz are dash walk to school. এখানে আর থাকাতে এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, তাহলে Shihab and Kaniz are walking to school.
The water dash be so dirty. এখানে বি হচ্ছে am, is, are, was, were, সবগুলোকে একসাথে বলে বি ভার্ব। তাহলে the water is so dirty. D, he dash live in a village. He, she, মানুষের নাম ইত্যাদি থাকলে ভার্বের সাথে এস বা এস যুক্ত হয়, তাহলে এখানে এস যুক্ত হয়ে লিভস হয়ে গেল। He lives in a village. They dash go to school on foot. They go to school on foot. এখানে ভার্বের কোনো পরিবর্তন হবে না, কারণ এখানে they third person plural number, তাই এখানে ভার্বের কোনো পরিবর্তন না হয়ে গো থাকলো। They go to school on foot. Number eleven, match the simple request with the suitable responses. বাম পাশে রিকোয়েস্ট, ডান পাশে রেসপন্সেস, অর্থাৎ রিকোয়েস্ট কি, অনুরোধ কি করা হবে আর এটার রেসপন্স উত্তর কি দেওয়া হবে সেটা মিলাতে হবে। A, can you open the door please, এটার সাথে মিলবে অফকোর্স, অবশ্যই, অর্থাৎ দরজা খুলতে খোলার জন্য অনুরোধ করলো, এটা অবশ্যই উত্তর হলো। B, could you please move your seat, আপনি কি আপনার আসন থেকে একটু সরতে পারবেন? এটার উত্তর sorry I can't, I am feeling uncomfortable, দুঃখিত আমি পারবো না, আমি অসুস্থ অনুভব করতেছি। C, could I use your umbrella, আমি কি আপনার ছাতা ব্যবহার করতে পারি? এটার সাথে মিলবে শিওর টেক it, অবশ্যই এই নিন। D, can I go inside, আমি কি ভিতরে আসতে পারি বা ভিতরে যেতে পারি? এটার সাথে মিলবে why not, অর্থাৎ কেন নয়, এটার উত্তর দিল কেন নয়। E, could you help me carry the bag please, আপনি কি আমাকে ব্যাগটি বহন করতে সাহায্য করতে পারবেন? এটার উত্তর হবে শিওর, অবশ্যই। You should not carry so heavy thing, আপনার বা তোমার খুব ভারী জিনিস বহন করা উচিত নয়। তো এই ছিল আমাদের পুরো একটি পূর্ণাঙ্গ Model Test এবং এগুলার উত্তর। তোমরা এগুলো বেশি বেশি করে অনুশীলন করবে। দুই চার দিন পরেই তোমাদের পরীক্ষা শুরু, কোনো অবহেলা করবে না। আশা করি এটা প্র্যাকটিস করলে তোমরা পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে। এরপরে যদি কোনো কিছু না বোঝো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।